আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। তো রেসিপিটা হলো চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না। তো এইভাবে যদি রান্না করেন ছোট বড় সবারই পছন্দ হবে। তো আর দেরি না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে চিংড়ি মাছ আর লাউ রান্না করি। তো দেখুন আমি এইখানে লাউগুলো ভালোভাবে কেটে নিছি আর এখানে চিংড়ি মাছগুলো বেছে নিছি। তো দেখুন এখন কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দিছি। তো তেলটা কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে, না হলে কিন্তু ভালোভাবে চিংড়ি মাছটা ভাজা হবে না। আর চিংড়ি মাছটা এক মিনিটও ভাজতে যাবে না, এক মিনিটও খুবই কম সময় চিংড়ি মাছটা ভাজবেন। তো চিংড়ি মাছটা যদি অতিরিক্ত ভাজা হয় ভালো হবে না। তো সামান্য পরিমাণ একটু গরম তেলেই একটু নাড়াচাড়া করে ভেজে উঠাই নেবেন। তো দেখুন এই যে এরকম পরিমাণ কিন্তু এখন ভাজা হয়ে গেছে। এখন কিন্তু আমি চিংড়ি মাছটা উঠাই নেব। তো দেখেই বুঝতে পারছেন যে কীরকম পরিমাণ চিংড়ি মাছটা ভেজে নিতে হবে। তো সামান্য পরিমাণ একটু ভেজে নিতে হবে, না হলে ভালো হবে না। তো অবশ্যই এই টিপস যদি ফলো করেন তো আপনারাও কিন্তু চিংড়ি মাছ আর লাউ এইভাবে রান্না করতে পারবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। তো এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা সামান্য পরিমাণ, আর দিয়ে দিচ্ছি জিরে বাটা। তো দেখুন এই যে এই পর্যায়ে কিন্তু মশলাটা দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়া, আর দিয়ে দেবো কাশ্মীরি লাল মরিচের গুঁড়া। তো ঝাল লাউ রান্নার ক্ষেত্রে কিন্তু আপনারা ঝালটা অতিরিক্ত দিতে যাবেন না, ভালো হবে না। তো সামান্য পরিমাণ কিন্তু ঝাল দিয়ে কিন্তু লাউটা রান্না করবেন, তাহলে ভালো হবে। তো এই ছোট্ট ছোট্ট এই টিপসগুলো ফলো করলে কিন্তু আপনারাও পারবেন এইভাবে দুর্দান্ত স্বাদের চিংড়ি আর লাউ রান্না। তো সামান্য পরিমাণ দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো দেখুন মশলাটা কিন্তু দুই মিনিট ভালোভাবে রান্না করে নিতে হবে। তো অবশ্যই মশলা যখন তেলটা ছেড়ে দেবে মশলা থেকে তখনই বুঝতে পারবেন যে মশলাটা ভাজা হয়ে গেছে বা রান্না করা হয়ে গেছে। তো হওয়ার পরে দিয়ে দিতে হবে এখন লাউ। তো আমি এখানে লাউ আর আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে মশলাটার সাথে এইখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি। তো পানিটা দিয়ে কিন্তু এই লাউ আর আলুটা কিন্তু তিন থেকে চার মিনিট রান্না করে নিতে হবে। তো অবশ্যই কিন্তু এই যে এই কাজটা ভালোভাবে করতে হবে। তো এই কষানো সময় আপনি তরকারিটা যত সম্ভব কষিয়ে নেবেন ভালো হবে আর তরকারিটা মজা হবে। তো দেখা গেছে অর্ধেক কষাবেন ভালো হবে না। তো নব্বই পারসেন্ট যদি এই তরকারি কষানেন ভালো হবে। তো যে কোনো তরকারির ক্ষেত্রেই। তো দেখুন এই যে তরকারিটা প্রায় রান্না করা হয়ে যাচ্ছে। তো সেই সময় আমি কিন্তু দিয়ে দেবো এখানে পরিমাণ মতন পানি, ঝোলের পানি। তো আপনারা যে তরকারি থেকে সামান্য পরিমাণ একটু পানি দিয়ে কিন্তু রান্না করে নেবেন। তো সামান্য পরিমাণ পানি দেওয়ার কিন্তু পরে আপনারা যে কোনো মাছ কিন্তু এই পানিটা বলক আসার পরে কিন্তু মাছটা দেবেন, তাহলে ভালো হবে। তো দেখুন এই যে সামান্য পরিমাণ বলক আসার পরেই কিন্তু আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, চিংড়ি মাছ। তো এই পর্যায়ে কিন্তু আর তিন থেকে চার মিনিট রান্না করে নিলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো আপনাদের এই ছোট্ট ছোট্ট টিপস যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নিত্য নতুন ভিডিওটা পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখুন এই যে রান্নাটা কিন্তু হয়ে যাচ্ছে। তো আপনারাও কিন্তু এইভাবে রান্না করলে কিন্তু ভালো হবে। তো দেখুন এই যে রান্নাটা হয়ে গেছে। তা আপনারা এইভাবে কিন্তু পরিবেশন করে নিতে পারবেন। তো আর দেরি না করে এখনই ঝটপট রান্না করে ফেলেন লাউ আর চিংড়ির তরকারি। তো দেখুন রান্নাটা হয়ে গেছে, আমি এখন পরিবেশন করে নিচ্ছি। তো দেখুন মাশাআল্লাহ এটা কিন্তু অনেক লোভনীয় হয়েছে আর এটা খাইতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।